সুপ্রিয় দর্শক, বর্তমান সময়ে বাংলা নাটকের জনপ্রিয়তা দিনকে দিন বেড়ে চলেছে, সেই সঙ্গে বাড়ছে নাটকে অভিনয় করা অভিনেতা এবং অভিনেত্রীদের সংখ্যা। বর্তমান সময়ে বাংলা নাটকের একজন জনপ্রিয় অভিনেতা হলেন নিলয় আলমগীর। আজকের এই ভিডিওতে আমরা তার ব্যক্তিগত জীবন সম্পর্কে অজানা কিছু তথ্য জানব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জনপ্রিয় এই অভিনেতার আসল নাম হচ্ছে আলমগীর হোসেন নিলয়। তবে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াগুলোতে তিনি নিলয় আলমগীর নামে সবচেয়ে বেশি পরিচিত। পেশায় তিনি একজন ফিল্ম অ্যাক্টর, টিভি অভিনেতা ও মডেল এবং টেলিভিশন পার্সোনালিটি। নিলয় আলমগীরের জন্মস্থান হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার সাভারে। তিনি জন্মগ্রহণ করেন ২০ আগস্ট ১৯৮৪ সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে ৪৬ বছর। উচ্চতার কথা বলতে গেলে জনপ্রিয় এই অভিনেতা ৫ ফিট ৯ ইঞ্চি এবং তার শরীরের ওজন মোটামুটি ৮০ কেজির মতো। নিলয় আলমগীরের জাতীয়তা হচ্ছে বাংলাদেশি এবং ধর্মীয় দিক থেকে তিনি ইসলাম ধর্মের অনুসারী। নিলয় আলমগীরের শখ হচ্ছে ভ্রমণ করা, বন্ধুদের সঙ্গে আড্ডা দেওয়া ও শপিং করা। নিলয় আলমগীর অভিনয় জগতে আত্মপ্রকাশ করেন ২০০৯ সালে Fair and Lovely super hero super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর। চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার অভিনয় যাত্রা শুরু হয়। ডেইলি রোড চলচ্চিত্রে অভিনয় করার মাধ্যমে তিনি চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। বর্তমান সময়ে নিলয় আলমগীরের জনপ্রিয় নাটকগুলো হল দুষ্টু শ্বশুর মিষ্টি জামাই, সংসার আমার ভালো লাগে না, হবু ঘর জামাই, বড় মিয়া ছোট মিয়া, লাভ you madam ইত্যাদি। ব্যক্তিগত জীবনে নিলয় আলমগীর বিবাহিত। তিনি ২০১৬ সালে মডেল এবং অভিনেত্রী আনিকা পপির সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হন। এরপর ২০১৭ সালে তাদের মধ্যে ডিভোর্স হয়ে যায়। এরপর নিলয় আলমগীর ২০২১ সালে তাসনুভা তাবাসসুমকে বিয়ে করেন। মাসিক ইনকামের কথা বলতে গেলে নিলয় আলমগীর প্রত্যেকটি সিঙ্গেল নাটকের জন্য ২ থেকে ৩ লক্ষ টাকা পর্যন্ত নিয়ে থাকেন। বর্তমানে আলমগীর ১৫ কোটি টাকার মালিক। তো বন্ধুরা, বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীরকে আপনার কেমন লাগে জানিয়ে দিন কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।